নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল Arupc-তে। আপনাদের সকলকে স্বাগত। আজকে বাংলার ছাত্রছাত্রীদের জন্য একটু মুখে হাসি ফোটবার দিন, সৌজন্যে দেশের মহামান্য সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। আজকে সুপ্রিম কোর্টের রায় কার্যত কয়েক লক্ষ বাঙালি পরিবারের মুখে অনেক দিন পর হাসি ফুটলো, মুখের হাসি চওড়া হলো। আমরা জানি যে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত জটিলতা, এর আগে পশ্চিমবাংলার সমস্ত কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া বন্ধ হয়েছিল। হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে এই ওবিসি রিজার্ভেশন তালিকা নাকি সম্পূর্ণভাবে ত্রুটি, এই তালিকা মান্যতা পাবে না। এই নিয়ে মামলা চলছিল সুপ্রিম কোর্টে, রাজ্য সওয়াল করে। আজকে সুপ্রিম কোর্ট তার রায় বলে দিল যে এর আগে হাইকোর্টের রায় সম্পূর্ণভাবে ভুল ছিল, সারপ্রাইজিং অ্যান্ড এরারনিয়াস। এই শব্দবন্ধ সুপ্রিম কোর্ট যখন উচ্চারণ করে, তার সাথে সাথে পূর্বতন হাইকোর্টের রায় খারিজ হয়ে গেছে। ফলে স্বস্তি পেল কারা? যারা উচ্চ মাধ্যমিক পাশ করে এত দিন ধরে বসে রয়েছে, কলেজে ভর্তি হতে পারছে না। স্বস্তি পেল কারা? যারা পশ্চিমবঙ্গে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়ে তারা মেরিট লিস্ট পাবলিশ হচ্ছে না, কারণ তারা ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং এর পরীক্ষায় বসতে পারছে না। আজকে যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই তিনি পরিষ্কার জানালেন যে হাইকোর্টের আগের রায়কে কার্যত স্থগিতাদেশ দিয়ে বললেন সেটি সারপ্রাইজিং এবং এরারনিয়াস, তখন আমরা দেখলাম এ রাজ্যের বুকে যারা রাজনৈতিক বিরোধী, সেই রামবাম শিবিরে শ্মশানে স্তব্ধতা। আর এতদিন এই শুভেন্দু অধিকারী, এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তাদের সহযোগী জুটিরা কার্যত রাজনৈতিক অতৃপ্ত প্রেতাত্মারা কাকচিল শকুনের জল্লাদের উল্লাস মঞ্চ করছিলেন। কিসের বিনিময়? ওই লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর চোখের জলের বিনিময়। ওই লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর চোখের জল পড়ছিল, তারা স্কুল কলেজে ভর্তি হতে পারছিলেন না, তারা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা রেজাল্ট বের করতে পারছেন না, ডাক্তারি হওয়ার স্বপ্ন, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন তাদের অধরা থেকে যাচ্ছিল। নিশ্চিতভাবে আজকে মহামান্য সুপ্রিম কোর্টের এই রায় তাদের মুখে হাসি ফোটাবে, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হবে না। ইতিমধ্যে অনেক দেরি হয়ে গিয়েছে, সর্বভারতীয় সমস্ত পরীক্ষা রেজাল্ট বেরিয়ে সেখানে অ্যাডমিশন প্রক্রিয়া প্রায় শেষের দিকে। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবাংলার একটা প্রজন্মকে এরা শেষ করে দিতে চেয়েছিল। আজকে এই রায় সেই সব মানুষদের স্বস্তির নিঃশ্বাস ফেলবার সুযোগ করে দিল। তার সাথে সাথে আরেকটি ছোট্ট ঘটনা যেটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। গতকালকে মুখ্যমন্ত্রী টুইট করেছেন যে এতদিন পর্যন্ত বাংলা, বাঙালি এই সমস্ত ঘটনা নিয়ে যেভাবে বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছিল বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তার সর্বোচ্চ সীমায় পৌঁছে গিয়েছে ভারতীয় জনতা পার্টির সরকার। গতকালকে একটি ছবি ভিডিও মমতা বন্দ্যোপাধ্যায় শেয়ার করেছেন, আপনারা দেখেছেন একটি বাচ্চা শিশু, কোলের শিশু, তাকে যেভাবে নৃশংসভাবে বিজেপি সরকারের পুলিশ মেরেছে, শিশুটির কান ফেটে রক্ত বেরোচ্ছে, কপাল ফেটে গিয়েছে, তার মাকে পর্যন্ত লাঞ্ছিত নিগৃহীত করতে ছাড়েনি। গোটা দেশে বাংলা ভাষায় কথা বলা অপরাধ। তার মধ্যে ইন্টারেস্টিং সবচেয়ে যে মোড় নিয়েছে, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এয়ারপোর্টে যখন ঢুকছিলেন তিনিও সাংবাদিকদের জানিয়েছেন যে গত 3 দিন আগে বিহার সরকার, আমি আপনাদেরকে প্রথমে সেই নোটিশটা দেখাই, এটা হচ্ছে বিহার সরকারের রেভিনিউ অফিসারের জারি করা নোটিশ। এই নোটিশের বলে, এই সার্টিফিকেটের বলে এই যে কোনো মানুষ এসআইআর নাম তুলতে পারবেন। যেই বিহারে 77 লাখ বৈধ নাগরিকের নাম বাদ দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, যাদের ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, তারপরেও তাদের নাম বাদ দিয়ে দিয়েছে। আর এখানে এই যে সার্টিফিকেটটা আপনাদের দেখালাম, এই সার্টিফিকেটে কার নাম উঠেছে জানেন? একটি কুকুরের। কুকুরটির নাম ডগ বাবু, বাবার নাম হচ্ছে কুত্তা বাবু। ডগ বাবুর বাবা কুত্তা বাবু এবং মায়ের নাম কুত্তিয়া দেবী। ডগবাবুর বাবা কুত্তাবাবু, কুত্তিয়া দেবীর পুত্র সুপুত্র ডগবাবু। দেখুন, আমিও কুকুর ভালোবাসি, আমার কুকুরের বিরুদ্ধে কোনো বক্তব্য নেই, কিন্তু পাটনা জেলা, তার মহল্লা, তার পিনকোড, তার পোস্ট অফিস, সমস্ত তথ্য সহ তার নাম এই তালিকায় তুলে দিয়েছেন। রেসিডেন্ট সার্টিফিকেট, ওখানকার বাসিন্দা হিসেবে তাকে সার্টিফাই করছে বিহারের সরকার। যে রাজ্যে 77 লক্ষ বৈধ নাগরিকের নাম বাদ চলে যায়, সেখানে একটি কুকুর ডগবাবু, কুত্তাবাবু এবং কুত্তিয়া দেবীর সন্তান ডগবাবু, তার নাম বিহার সরকার তুলে দিচ্ছে। মহারাষ্ট্র, দিল্লি কার্যত ভোটার লিস্টে ম্যানিপুলেট করে এই দুটো রাজ্য জিতেছে। সিনেমার ট্রেলারটা সাকসেসফুলি লঞ্চ হয়েছে বলে ভাবছে গোটা সিনেমাটা বিহার, তারপর পশ্চিমবাংলায় লঞ্চ করবে। এটা বাংলার মাটি, দুর্জয় ঘাটি। যে সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তরা ভাবছে নির্বাচন কমিশনকে হাতিয়ার করে বাংলার মানুষের ম্যান্ডেটকে বদলে দেবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। বাংলার মানুষ তাদের জবাব রাজনৈতিক ভাষায় দিতে জানে, এত বছর দিয়েছে, আগামী দিন আবারও দেবে। এই বাংলার বুকে এসআইআর এর নামে অসভ্যতামির নাটক বাংলার মানুষ বরদাস্ত করবে না। একদিকে বাংলার ছাত্র যুব সমাজের মুখে হাসি ফুটেছে সুপ্রিম কোর্টের রায়, আর একদিকে এই ধরনের অসভ্যতা। বাংলার মানুষ কিন্তু ক্ষোভে ফুঁসছে। ক্ষোভের মাত্রাটা মাত্রা ছাড়া হবে, সেই দিকে যেন না যায়, সেই জিনিসটা বিজেপিরও নজর রাখা উচিত। নইলে দল তো যাবেই, পার্টি অফিস খোলার জন্য আগামী দিন লোক পাবে কিনা সেই নিয়ে সন্দেহ দেখা দেবে। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। প্রতিবাদে থাকুন, বাংলার সাথে থাকুন, মাতৃভাষার সাথে থাকুন, বাঙালি অস্মিতার সাথে থাকুন। জয় বাংলা। নমস্কার, আমি Arup Chakraborty.